BCCI, IPL governing council, তারা কবে থেকে আবহাওয়াবিদ হলেন, আবহাওয়া বিশেষজ্ঞ হলেন, আমরা জানি না। কিন্তু ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছে, সাইন্ড বাই, এক minute, signed by Doctor S Dutta, Scientist G and Head, Regional Meteorological Centre, Kolkata. এবার আপনারা বলুন, সুকান্তবাবু বলছেন আইন শৃঙ্খলা, বিসিসিআই, আইপিএল গভর্নিং কাউন্সিল বলছে আবহাওয়া। কে সত্যি কে মিথ্যে বাংলার জনগণ বুঝতে পারছেন। বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বঞ্চিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গিয়ে বাংলার মানুষকে বঞ্চিত করছেন, বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করছেন। আজকে বাংলার বকেয়া টাকা, সে 100 দিনের টাকা হোক, আবাস যোজনার টাকা হোক, গ্রাম সড়ক যোজনার টাকা হোক, অন্যান্য খাতে হোক, আজকের দিনে আমাদের ন্যায্য বকেয়া, আমাদের পাওনা হচ্ছে 1,87,000 কোটি টাকা। আমি আবার রিপিট করছি, 1,87,000 কোটি টাকা আমাদের ন্যায্য পাওনা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এটা একটা বঞ্চনার আর একটা দিক। একদিকে আমাদের ভাতে, বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা, আর একদিকে আজকে বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হলো। একজন বলছেন আইন শৃঙ্খলা, একজন বলছে আবহাওয়া, আর ভারতবর্ষের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বলছে যে আমরা 7 দিন আগে ছাড়া কোনো ফোরকাস্ট করতে পারি না এবং 1 থেকে 4 তারিখ পর্যন্ত ফোরকাস্ট আমরা এখন পর্যন্ত করিনি। এটা তার ডকুমেন্টস আমি নিয়ে এসেছি, সরি, এটা তার ডকুমেন্টস আমরা নিয়ে এসেছি। কেন বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হলো? আজকে আমাদের এখানে সাত সাতটা ম্যাচ হয়েছে, পুলিশ কমিশনার সাহেব বলবেন, not a single incident, not a single incident এখানে হয়েছে। প্রত্যেকটা ম্যাচে অন অ্যান অ্যাভারেজ 60 থেকে 65 হাজার দর্শক খেলা দেখেছেন। তারপরেও বারবার বাংলাকে বঞ্চনা করা হবে। আমি একটা পরিসংখ্যান আপনাদের দিতে পারি। ভারতবর্ষে যতগুলো স্টেডিয়াম আছে, ক্রিকেট স্টেডিয়াম, একমাত্র ড্রেনেজের সিস্টেম, জল নিষ্কাশনের যে ব্যবস্থা, ইডেনের থেকে কোনো ভালো স্টেডিয়াম ভারতবর্ষে আর নেই। মুষলধারেও যদি বৃষ্টি হয় 1 ঘন্টা 2 ঘন্টা, ইডেন গার্ডেন্স একমাত্র স্টেডিয়াম যেখানে জল বেরিয়ে যেতে মাত্র 30 মিনিট সময় লাগে, যা ভারতবর্ষের আর কোনো স্টেডিয়ামে নেই। তা সত্ত্বেও আজকে এখান থেকে ম্যাচ সরানো হলো। এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হয়েছে।
ভারতীয় ক্রিকেটের 93 বছরের ইতিহাসে কোনো ফাইনাল নির্ধারিত হওয়ার পর আবহাওয়ার কারণে সরে গেছে এমন কোনো দৃষ্টান্ত ভারতীয় ক্রিকেটে নেই, 93 বছর ইতিহাসে। তাই এই ঘটনা নজিরবিহীন। আবহাওয়ার কথা বলা স্রেফ একটা অজুহাত। আসলে যে কোনো বড় ফাইনাল মানে আমেদাবাদে হবে, সেটা যে কোনো কারণেই হোক, এটা অলিখিত নিয়ম হয়ে গেছে। ভাই, আমি এখন বলছি, গত 4 বছরে তিনবার ফাইনাল হয়েছে গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, গত 4 বছরে তিনবার। তাহলে কেন ইডেন থেকে ফাইনাল সরেছে সুকান্তবাবু বুঝতে পারছেন? বিসিসিআই বুঝতে পারছেন? গত 4 বছরে তিনবার ফাইনাল হয়েছে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আইপিএলে বৃষ্টির কারণে একদিন ম্যাচ পোস্টপন্ড হয়েছিল এবং দ্বিতীয় দিনও সেই খেলা হয়নি। সেটা হয়েছিল 2023 সালে গুজরাট টাইটান বনাম চেন্নাই সুপার কিংস। বৃষ্টিতে দ্বিতীয় দিনও পুরো খেলা করা যায়নি, ডার্ক অ্যান্ড লুইস নিষ্পত্তি হয়। সেইবারও ফাইনাল হয়েছিল আমেদাবাদে। কোন আবহাওয়াবিদ, কোন আবহাওয়া স্টেশন যারা বলতে পারে 3রা জুন নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বৃষ্টি হবে না? বৃষ্টি তো হতেও পারে। তাহলে কি কারণে ইডেন গার্ডেন্স থেকে আজকে সরিয়ে নেওয়া হলো, সেটা তাদের বলতে হবে। এবং যদি বিসিসিআই এতই যদি ক্রিকেট আবহাওয়াবিদ হন, তাহলে আমি তাদের কাছে প্রশ্ন, যদি আপনাদের কাছে 20 দিনের আগে, 25 দিনের আগে আবহাওয়া ফোরকাস্ট থাকে, তাহলে কেন তিনটে আইপিএল এর ম্যাচ বৃষ্টির জন্য বন্ধ হলো? একটা 26শে এপ্রিল পাঞ্জাব কিংস বনাম কেকেআর কলকাতা, 25শে মে সানরাইজার হায়দ্রাবাদ বনাম দিল্লি ক্যাপিটালস হায়দ্রাবাদ, 17ই মে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর বনাম কেকেআর বেঙ্গালুর। যদি আপনারা এতই আবহাওয়াবিদদের নিয়ে কাজ করছেন এবং আপনারা নিজেরা আবহাওয়া বিশেষজ্ঞ হয়ে গেছেন, তাহলে আপনারা কেন এই তিনটে ম্যাচ আগের থেকে ভাবলেন না? তাহলে এই তিনটে ম্যাচ কেন বৃষ্টির কারণে বন্ধ হলো? ফলে সবটাই একটা অজুহাত। চিরকালই ওদের ইচ্ছে হচ্ছে বাংলাকে বঞ্চনা করা, বাংলার মানুষকে বঞ্চনা করা। যারা বিরোধিতা করে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে মানুষ তার সঙ্গে আছেন, উন্নয়নে পারবো না, তাই প্রতি পদে পদে তাদের বিরোধিতা করো এবং তাকে বিরোধিতা করতে গিয়ে বাংলার মানুষকে বঞ্চনা করো, বাংলাকে পিছিয়ে দাও, বাংলাকে ভাতে মারো। এটাই হচ্ছে এদের মূল উদ্দেশ্য।